তুমি খুশি হয়েছো খাবার হাতে পেয়ে? হ্যাঁ, তুমি রাস্তায় রাস্তায় ঘুরতেছো কেন?
আমার ভাইয়া।
আর তোমার ভাইয়া নিয়ে আসছে।
ঘরে তো কেউ নাই, এর লাগে আমি আইছি।
ঘরে কেউ?
ঘরে কেউ নাই, এর লেগে আমি আইছি।
আচ্ছা আচ্ছা, তোমরা দুই ভাই না? তোমাদের কয় বছর বয়স থেকে তোমার মা চলে গেছে?
আমার 5 বছর আবু তার 6 মাস।
তোমার 6 মাসের বাচ্চা রেখে তো চলে গেছে?
হ্যাঁ।
তোমার মা?
হুম।
এখন যদি তোমার মা নিতে আসে তো তুমি যাবা?
না।
হ্যাঁ, তোমার মাকে কি বলবা?
না। কইয়াম যে আমি যাইতাম না, তুই জায়গা।
হ্যাঁ, তোমার মাকে এই কথাটা বলবা, তুমি যাও গা, আমি যাইতাম না। না, আহা, মার জন্য কষ্ট হয় না?
হয়, কিন্তু আর করছে না, আমার মা আছে নয় যে।
ওটা তো বরমা তোমার।
বল মতো গিয়ে আমার মা।
ও, বরমাই তোমার মা। কত শিশু দেখেন কতটুকু কষ্টে আছে যে বোঝানো যাবে না। যে হ্যাঁ খাও বাবা, তুমি খাও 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 খাও, আর কথা বলো আমার সাথে। হ্যাঁ, ওই বিরিয়ানি কতদিন ধরে খাও না তুমি?
এক মাস হয়েছে খাই না।
এক মাস ধরে বিরিয়ানি খাও না। আজকে তোমাকে বিরিয়ানি খাওয়াচ্ছি, তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন তোমার আব্বু যদি বলে যে বাবা তুমি আমার সাথে চলে যাও, পরে কি বলবা?
আমি কিন্তু যাইতাম না।
তোমার আদর করবো, বিস্কিট দিবে, মজা দিবে, তখন
তখন যাইতাম না, আমার ভাইয়ার বলে থাকবো, আমার বড় মার বলে।
তোমার ভাইয়ের কাছে থাকবা। তোমার বাবা যদি নিতে আসে
যাব না।
যাবা না? না, তারা কিন্তু পথ শিশু। হ্যাঁ, ওদেরকে আমি খাওয়াচ্ছি। ওর মা ওই ছেলেটাকে 5 বছর বয়স থেকে চলে গেছে। হ্যাঁ, আর ওকে তোমাকে কয় বছর বয়স?
আমার 7 বছর।
6 মাসে বয়সে বাচ্চারা গিয়ে চলে গেছে। দেখেন পাষাণ মা বাবা নিজের সুখের জন্যে নিজের সন্তানদেরকে ফেলে চলে গেছে। আহ, এর চেয়ে কী হতে পারে কষ্ট, আমি বুঝতে পারি নাই। এখন খুশি হয়েছো তো? হ্যাঁ, খুশি? খুশি। ঠিক আছে, তাহলে তোমরা খুশি থাকলে আমি নিজেও খুশি। হ্যাঁ, ভালো থাকো।